গাইস, প্রথমে ভিডিওটা দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
ওরা ছেড়ে গিয়েও ভাবে আমরা তাদের ছাড়া বাঁচবো না, কিন্তু তারা তো এটাই জানে না আমরা তাদের বালও মনে করি না।
সৌদি আরবের কফিল এখন বাংলাদেশি বউ ব্যবসায়ী। তো আপু বাল কয় জায়গা সোয়াইছেন? তোদের বাল কত বেটারা হাতাইছে সেটা সবাই জানে। এহো ব্যবসায়ী এটাও সবাই জানে। পতিতালয় ছাত্রী হলে এমনি হওয়া দরকার। আমিও তো জানি পতিতা কাউকে বাল মনে করে না। তোর বাল কয়টা আছে আমি গুনতে চাই। তোদের জন্য ইউরোপের হানি সিংয়ের লাগবে। আনারি টাকা পাইলে তো বিছানা যাইতে চাও, আবার বলতেছো আমাদের বাল দিও গোনো না খানকি মাগিয়ে। মামা ব্যাপারটা বুঝছো না? কক্সবাজারের টিকিট কত? 1200। কিভাবে মনে করবা দিনে 10 বেটার বাল হাতাও? এত কারেন্ট কেন তোমার পুটকিতে? এই কারণেই তো বাল ব্যবসা করো। নিজের চেহারা দেখে নিয়ে আয়নায়। গরুর আছে 4টা, তোমার আছে 2টা, এত লাফালাফি করো কেন? কক্সবাজার যাতায়াত আছে নাকি? তোরা তো এক পয়সার প্রোডাক্ট। ফাটা মাল বলে কি? ছেলে মানুষের কিছু হয় না, মেয়ে মানুষের গুলোই বড় হয়ে যায়। ব্লেড কেনার টাকা না থাকলে আমারে কোষ, আমি দিয়া দিমু। তার জন্য তো বলি বেগুনের দাম বাড়তেছে কেন। বলতেছিলাম আপু, খোলা জিনিসের মধ্যে মাছি বেশি পড়ে।